দর্শক, আমার হাতে অনেকগুলি 1000 টাকার নোট রয়েছে। সেই নোটগুলি আসলে যে আমাদের হাতে যতটুকু জানতে পেরেছি যে এই এখানে 34টা 1000 টাকার নোট রয়েছে। এই নোটগুলি একটি প্রতারক চক্র। আজকে যে ভিডিওটা করা হয়েছে, নতুন নোট এবং পুরাতন নোট যেই অভিনব কায়দায় যে জাল তৈরি করা হচ্ছে, সেই জাল টাকা থেকে আপনারা সচেতন থাকবেন। এটা আমাদের শ্রীপুরে অহরহ টাকা, জাল টাকা ধরা পড়ছে, সেই বিষয়টা আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে এই ভিডিওটা করা হয়েছে। আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।